সন্ধ্যাবেলা মহারানী রেডি হয়ে গেছেন, শপিং মলের সামনে পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন। এবার আমরা দুজন মিলে ধীরে ধীরে শপিং মলের ভিতরে ঢুকে গিয়ে ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে পোশাক কিনে নিলাম চটজলদি। এক ব্যাগ পোশাক হয়েছে, দু হাতে ধরে কোনো রকমে রোডটা পেরিয়ে চললাম। আমাদের গাড়ি রাখা আছে, সমু কাকুর গাড়িতে করে আমরা চলে যাব আমাদের রুমে। তাই গাড়ির মধ্যে পোজ দিয়ে উনি আবার হাত দোলাচ্ছেন। এটি কিনলেন আমার কাছ থেকে, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন। এরপর কিছু সময়ের মধ্যেই আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। গাড়ি থেকে নেমে আবারও হেঁটে ধীরে ধীরে আমরা আমাদের গন্তব্য অর্থাৎ মারুতিনগর, যেখানে আমরা ছিলাম সে জায়গাতে চলে গেলাম।